হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো? তো আজকে চলে আসো, আমি বেতো শাক রান্না করব। কিভাবে রান্না করব আজকে তোমাদের সাথে শেয়ার করব, তো তাই চলে আসো সবাই। এখানটা আমি শাক ধুয়ে নিয়েছি।
দেখো বন্ধুরা, এখানটা আমার শাক কাটা হয়ে গেছে। আমি শাক এত ভালো করে কাটতে পারি না, তবু মোটামুটি যেমন পারি ওরকমই আমি কেটে নিয়েছি। তার জন্য এখানটায় দেখো শাকের সাথে আমি বেগুন দিব। বেগুনটাও আমি এরকম কেটে নিয়েছি মোটা মোটা করে। অল্প এখানটায় আঁচ আঁচ দিয়ে দিয়েছি, অল্প ভাজিটা ভালো হবে। সাথে এখানটায় দু তিনটা কাঁচা লঙ্কা নিয়েছি, এখানটায় দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, এখন আমি শাকটা কিভাবে বানাবো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। কড়াই গরম হয়ে গেছে, আমি এখানটায় তেল দিয়ে দিচ্ছি। এখন আমি আগে বেগুনগুলো ভেজে নেব। এই বেগুনগুলো আমি আগে ভেজে নেব। মেখে নিই অল্প নুন হলুদ দিয়ে। দেখো বন্ধুরা, সবাই সরাসরি রান্না করছি, দেখে নাও। সবাই কেমন আছো বন্ধুরা? সবাই ভালো আছো তো? আমি তো ভালোই আছি। খুব হাওয়া দিচ্ছে আজকে, ঠান্ডা হাওয়া। সবার কেমন চলছে মকর সংক্রান্তির কাজ কর্ম, পিঠা পুলি, বিহু, সবার কেমন চলছে সবাই বলবে। আমাদেরও চলছে মোটামুটি। তো দেখো ঠান্ডা গরম হয়ে গেছে, আমি বেগুনগুলি ভাজি ভাজি করে নেব। প্রত্যেকটা বেগুন আমি দিয়ে দিলাম। আজকে আমি তোমাদেরকে শাক বানানো দেখাচ্ছি, সবাই শাক খাও। এই শাকটা কিন্তু আমাদের গ্রামের একটা বাড়ি আছে, ওখানে ক্ষেত জমি আছে অল্প, তো ওখানটায় ক্ষেতের ভিতরে ভিতরে এই শাকগুলি মানে গাছগুলি হয়। তো দেখো ওখান থেকে পাঠিয়েছে আমার কাকিমা, শাশুড়ি, দেওর, ওরা ওখান থেকে পাঠিয়ে দেয়, প্রত্যেক বৎসরেই পাঠায়। দেখো কি সুন্দর, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। না ক্ষেতের মধ্যে কোনো সার নাই, কোনো কিছু নাই, খুব সুন্দর। তাড়াতাড়ি হয়ে যাও বেগুন ভাজি, এত লেট হলে কিভাবে হবে।
মনে হচ্ছে ভাজি হয়ে যাচ্ছে, হয়ে গেছে। শীতকালে বেগুন ভাজি ভীষণ ভালোবাসে, কার কার প্রিয়? আমার কিন্তু ভীষণ প্রিয় বেগুন ভাজি, বেগুন দিয়ে মাছের ঝোল, তারপর হচ্ছে বেগুন পোড়া, বেগুন ভর্তা, যাই বানাবে আমি সব কিছুই দিয়ে খেয়ে নিই। আমি ভীষণ ভালোবাসি বেগুন। তো আজকে আমি শাকটার মতো বেগুন দিব। তো দেখো এখানটা হয়ে গেল বেগুন ভাজি। সবগুলি দিব না, আমি ভালোবাসি তাই আমি দুটো বেগুন ভাজি কিংবা দু তিনটা আমি রেখে দিব আমার নিজের জন্য। আজকে আমি তোমাদেরকে রান্না করে করে কথা বলছি, দেখো, ঠিক আছে? দেখো এখানটা অল্প তেল আছে, বেশি তেল দিব না, আর অল্প দিব। তো দেখো এখানটায় তেলও গরম হয়ে গেল। এখন আমি দুটো শুকনো লঙ্কা দেবো। শুকনো লঙ্কাটা অল্প ফেলে দিব, তার মানে নাহলে ছিটকে যাবে, আমার গায়ে পড়বে। শুকনো লঙ্কাটা ভালো করে ভাজি হলে ভালো লাগে, সুন্দর একটা গন্ধ বেরোয়। তো দেখো এখানটা আমি অনেকে রসুন দেয়, কালো জিরা দেয়, আমি অল্প পাঁচ ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়ন দিচ্ছি। পাঁচ ফোড়নের ফ্লেভারটা আমার ভালো লাগে, তো আজকে আমি পাঁচ ফোড়ন দিচ্ছি। আমি এখন শাকগুলি দিয়ে দেবো। দেখতে থাকো রান্না, সবাই কমেন্ট করে জানাবে কেমন হলো আমার রান্নাটা। এখন আমি নুন দিয়ে দিচ্ছি। তো এখন আমি অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা আর কয়েকটা মটরশুঁটি। খুব সিম্পল রান্না। শাকটা কি জানো কি শাক, এটাকে অনেকে বাথো শাক বলে, অনেকে বাতুয়া বলে, সবার একটা ঘরোয়া ঘরোয়া ভাষা থাকে, ওই হিসাবে এক একজন এক এক রকম বলে। তো এটা বাথো শাক।
দেখো কতগুলি ছিল, আর তেলে দেওয়ার সাথে সাথে মজে গেছে। এতটুকু শাকে আমাদের হয় না, তবে আজকে লোক কম আছে গতিকে আমি অল্প কম রান্না করছি। এটা এখন ঢেকে দেব। তো দেখি এখন এখানটা কি হচ্ছে, শাকের খবরটা অল্প দেখে নেই ভালো করে। দেখো এখানটা অল্প জল বেরিয়েছে, দেখতে পাচ্ছ? দেখি তো মটরশুঁটিটা সিদ্ধ হলো কিনা। ওহো হো, কি গরম! হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এখানটায় আমি বেগুন ভাজি দিয়ে দেবো। দেখো সবগুলি দিব না, বললাম না আমি ভালোবাসি, আমি তো এই বেগুন দিয়েই খেয়ে নিতে পারবো, বেগুন ভাজি দিয়েই খেয়ে নিতে পারবো। সাথে একটা কাঁচা লঙ্কা, অল্প যদি কাঁচা পেঁয়াজ নেওয়া যায় তো আহ খাওয়াটা তো একদম জমে যাবে। দেখো এখন আমি এগুলি বেগুনটা আমি ভেঙে দিচ্ছি, বেগুনটা ভেঙে দিচ্ছি। কি সিম্পল না? এই শীতকালে অনেক ধরনের শাক পাওয়া যায়, ভালো লাগে অনেক। আমি ও ডালের কালাই ডাল, যে কালাই ডালের বড়ি দিয়েও আমি বানাই, খুব ভালো লাগে। আরেকদিন তোমাদেরকে দেখাবো চুকা পালং মানে টক পালং কিভাবে রান্না করে, ওইটা আমি তোমাদেরকে দেখাবো। ওটা আনতে বলবো, আমরা খাই মাঝে মধ্যে শীতকালে, ভালো লাগে। সবসময় শাকটা পাওয়া যায় না, দেখেছো? আর অল্প হবে, হওয়ার পরে আমি নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, আমার শাকের বানানোর শাক বানানোর পদ্ধতি তোমাদের কেমন লাগলো আশা করি সবাই কিন্তু জানাবে, এবং যদি ভালো লাগে তোমরা রেসিপিটা তোমরা শেয়ার করে দিও। এবং যারা বন্ধু আছো আমার তারা তো আছোই, এবং যারা আমার সদস্য আছো, যারা দর্শক, যারা দেখছো, তারা যদি মনে করো আমাকে বন্ধু করে নেবে এবং যাই ভিডিও আপলোড করি না কেন তোমরা দেখবে, তো করে নিও, পাশে থেকো। আর বন্ধুরা তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে। কথাটা অ্যাকচুয়ালি সর্বপ্রথমেই বলতে লেগেছিল, তো আমি এখনও বলছি সবাই দেখবে। আমিও তোমাদের ভিডিও সম্পূর্ণই দেখব, আমি দেখি সব। তো ঠিক আছে, আমার হয়ে গেল শাক রান্না। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভালোবাসা সর্বদা তোমাদের পাশ তোমাদের সাথে থাকবে।
এখন আমি শাকটা নামিয়ে নেই। সব সময় পাশে থাকবে, আমিও থাকবো। আমি কি আলসি দেখো, একটা হাতা কিংবা একটা ঝাঁঝরা এনে তো এটা নামাতে পারতাম, অল্প অল্প করে নামাচ্ছি তবু যাচ্ছি না। দেখো হয়ে গেল। তোমরা ভাবতে পারো আমি কি আজকে শুধু শাকই খাবো? না, শুধু শাক খাবো না, শাকের সাথে আমি ডাল করেছি। দাঁড়াও ডালটা দেখাচ্ছি। এই দেখো ডাল করে নিয়েছি। তোমরা কি মাঘ মাসে মূলো খাও? আমরা মাঘ মাসে মূলো খাই না, তো তার জন্য আমি পৌষ মাস, এটা পৌষ মাস শেষ হয়ে যাবে, তার জন্য আমি কি করেছি, মূলো দিয়ে আমি এখানটা ডাল রান্না করেছি। দেখেছো, এখানটা বেগুন ভাজি রেখেছি, আমি খাবো। আর একটা সবজি করেছি, আর হচ্ছে পাঁপড় ভাজি করে নেব। পাঁপড় ভাজবো না, পুড়বো। আর স্যালাড করব। স্যালাডটা আমাদের কমন, এটা আমাদের লাগবেই। স্যালাড আর কাঁচা দই, এই দুটো জিনিস আমার আমাদের লাগবেই কমন। তো বন্ধুরা আবার বলছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।